টিকে থাকার একটা অদম্য চেষ্টায় বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে। মানুষ তো খাওয়াটার বন্ধ করতে পারবে না, দরকার হলেও দেনা করে খাওয়ার বিষয়টা চেষ্টা করবে। আমাদের নগর কর্মসংস্থানের সংকটটা আরও তীব্র। অ্যাকচুয়ালি বাংলাদেশ যে ঔষধ শিল্প রপ্তানি করে, এটা তো আমরা ৭০ দশকে চিন্তা করতে পারতাম। এখন যেমন আমাদের প্রবৃদ্ধির চালক দুটো আছে, একটা হচ্ছে গার্মেন্টস, একটা হচ্ছে রেমিটেন্স। আগামী ৫ বছরে আরও ৫টা প্রবৃদ্ধির চালক পর্যায়ে খাতের আমাদের তৈরি করতে হবে। পরিবর্তন না আনলে বাংলাদেশের ভবিষ্যৎ আসলে উজ্জ্বল নয়। বাংলাদেশের অর্থনীতির অনেকগুলো দিক উঠে এসছে। আমাদের এই সমীক্ষাটা কিছু জাতীয় পর্যায়ের সমীক্ষা ছিল এবং আমরা অনেক দিন ধরে এই সমীক্ষাটার চেষ্টা করছিলাম এটা করার জন্য, কারণ আমাদের একটা তাগাদা ছিল যে আপডেটেড জাতীয় পরিসংখ্যান, অর্থনীতির বিশেষ করে তৃণমূল পর্যায়ে অর্থনীতির অবস্থা কী, এটার একটা ঘাটতি ছিল। ইভেন দারিদ্র্য পরিসংখ্যান যেটা আছে বিবিএসের, সেটা হচ্ছে 2022, ইনফ্যাক্ট পরিসংখ্যানটা হচ্ছে 2021-এর। সো সব মিলে এইটা একটা তাগাদা ছিল যে এর মধ্যে আমাদের জুলাই অগাস্ট পরিবর্তন হলো, তো আমরা এক বছরের মাথায় মে মাসে এটা করলাম। সারা দেশব্যাপী ৮,০৬৭টা পরিবার, সারা দেশে ৬৪ জেলায় ৪৩২টা স্পটে। তো এখান থেকে অনেকগুলো দিক বেরিয়ে এসছে। আমাদের এখানে বিষয় ছিল একমাত্রিক একটা ফোকাস ছিল না, আমরা পরিবারগুলোর সার্বিক অর্থনৈতিক অবস্থা বোঝার জন্য যেসব সূচকগুলো বোঝা দরকার প্রত্যেকটার উপরে আমরা তথ্য নিয়েছি। কর্মসংস্থানের উপর, আয়ের উপর, ব্যয়ের উপর, ঋণের উপর, সঞ্চয়ের উপর, রেমিটেন্সের উপর, কর্মসংস্থানের উপর, খাদ্য নিরাপত্তার উপর, তারপরে আমাদের যে তাদের যে যেমন ডিজিটাল রেডিনেস পরিবার পর্যায়ে কেমন, শিক্ষার অবস্থা কেমন। শিক্ষা বলতে আমরা সার্বিকভাবে একটা শিক্ষার উপর ইয়ে ছিল না, কিন্তু বিশেষ করে ইয়াংদের শিক্ষার অবস্থানটা কেমন ইত্যাদি সব মিলিয়ে এবং স্বাস্থ্যের কিছু সূচকগুলো, সার্বিক একটা চিত্র পাওয়া গেছে। এখানে যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশ, আমি যদি একটু প্রেক্ষিত ধরে আলোচনা করি, আমাদের তথ্যটা হচ্ছে যে ২০২৫-এর মে, কেউ কেউ হয়তো ভেবেছে যে এটাকে অন্তর্বর্তীকালীন সরকারের পারফরমেন্স মূল্যায়ন কিনা। এটা কিন্তু উদ্দেশ্য ছিল ভিন্ন, যে একটা স্বল্পমেয়াদী, মধ্যমমেয়াদী এবং দীর্ঘমেয়াদী প্রবণতার ফলশ্রুতিতে ২৫ সালের মাঝামাঝি পরিবার পর্যায়ে অর্থনীতি কোথায় দাঁড়িয়ে আছে, এটাই ছিল উদ্দেশ্য। স্বল্পমেয়াদী বললে এটা অন্তর্বর্তীকালীন সরকার বোঝায়, মধ্যমেয়াদী বললে ধরো ২০২০ থেকে বোঝায়, আর দীর্ঘমেয়াদী বললে আমরা ২০১০ থেকে বুঝতে পারি। সবগুলোর ধারাবাহিকতায় কোথায় দাঁড়িয়ে আছে। তো এখানে যেটা বুঝতে পারলাম যে বিশেষ করে গত ৫ বছর ধরে একটা বিশেষ অবস্থার মধ্য দিয়ে অর্থনীতি গেছে এবং যাচ্ছে। সেটা হচ্ছে একটার পর একটা বড় ধরনের সংকটের মধ্যে দিয়ে গেছে অর্থনীতি। এটা একটি সংকট হচ্ছে যে কোভিড সংকট। সো ২০২০ থেকে ২২ এটা কিন্তু অর্থনীতির উপর একটা বড় ধরনের ধাক্কা দিয়েছিল। সেটা কাটাতে না কাটাতে আবার এসছিল যে বৈশ্বিক মূল্যস্ফীতির ইউক্রেন যুদ্ধের সূত্র ধরে, সেটার একটা ধাক্কা গেল। ওটা কাটাতে না কাটাতে আসলো আবার এই যে কাঙ্ক্ষিত একটা রাজনৈতিক পরিবর্তন, কিন্তু সেটা আবার অর্থনৈতিক অনিশ্চয়তারও একটা বাস্তবতা বিরাজ করছে আর কি। এই যে একটার পর একটা সংকটের জায়গায় কি অবস্থা আছে পারিবারিক অর্থনীতিটা, সেটা একটা বোঝার। কিন্তু আমরা এটাও বুঝতে পারলাম যে এটা তো গত ৫ বছরের হিসাব, কিন্তু গত ১৫ বছরের হিসাব নিলে আমরা আরেকটা বিষয় দেখতে পাচ্ছি যে প্রবৃদ্ধির যে মডেলটা এই ১৫ বছর ধরে পরিচালিত হয়েছে, সেই মডেলের ফলশ্রুতিতেও কিছু অর্থনৈতিক বৈশিষ্ট্য আমরা খুঁজে পেয়েছি। এবং একটা শব্দ দিয়ে যদি শুরু করি, এই যে আমাদের ২০২৫-এর কোথায় দাঁড়িয়ে আছে পারিবারিক অর্থনীতি, এই মুহূর্তে কর্মসংস্থানের একটা মহাসংকট চলছে এবং এটা আমাদের পরিসংখ্যান থেকে খুব পরিষ্কার। আমরা যেটা প্রশ্ন করেছি, আমাদের দেশের সংজ্ঞাগুলো এই বৈশ্বিক সংস্থাগুলো সাপ্লাই করে, যেমন আইএলও বলে যে কর্মসংস্থান আছে কিনা তার সংজ্ঞা হচ্ছে গত এক সপ্তাহে এক ঘন্টা কাজ করেছে কিনা। এটা বাস্তব না হলে এটা একটা সংজ্ঞা, আমরা সেটাও নিয়েছি। যার ফলে আমাদের এখানে যেটা বলে ওপেন আনএমপ্লয়মেন্ট, এটা খুবই কম থাকে, কারণ এই কারণে, কারণ মানুষ কিছু না কিছু করে। কিন্তু আমরা বাড়তি সূচক ব্যবহার করেছিলাম যে ঠিক আছে আপনি এক ঘন্টা কাজ করেছেন বলছেন, কিন্তু গত এক সপ্তাহে মোট কয় ঘন্টা কাজ করেছেন, সেখানে যদি দেখি যে ৪০% কম, তাহলে ওটাকে আমরা বলছি ছদ্ম বেকারত্ব। সেটার শতাংশ আবার প্রায় ৩৮.৫%, বেশ বড়। আবার যদি আমরা নারীদের অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করি, এটা ২৬%, অনেক আগে কিন্তু আরও একটু বেশি ছিল, এখন কমে এসছে।
আমাদের তরুণদের যদি বেকারত্বের বিষয়টা নিই, সেটাও একটা বড় দুর্বল অবস্থায় আছে। এবং আমাদের এই যে ২৫-এর যে পরিসংখ্যান, সেটা কিন্তু সাম্প্রতিক সময়ে পরিসংখ্যান ব্যুরোর আরেকটা সার্ভে আছে, লেবার ফোর্স সার্ভে বলে। এইটা গত QLFS মানে গত ২০২৪-এর অক্টোবর টু ডিসেম্বর তথ্য যেটা দিয়েছে, সেখানে একটা সংখ্যাও দিয়েছে কত লাখ লোক অ্যাকচুয়ালি কর্মসংস্থান হারিয়েছে, নারীরা কিন্তু হারিয়েছে অনেক। সো এবং পুরো ২০২৪-এর হিসাবটা যখন দিচ্ছে, দেখা যাচ্ছে যে আমরা যেটা বলছিলাম যে কর্মসংস্থান একটা মহাসংকট চলছে, সেটা কিন্তু এক অর্থে অন্য সূত্র সেটাই কনফার্ম করছে। এবং এটার ব্যাখ্যা খুঁজতে গিয়ে আমরা ওটাও দেখলাম আরও পিছনে গেলে, একটি হচ্ছে যে গত ৫ বছরের যে উপর্যুপরি যে সংকটের একটা ধারা, ঢেউ একটার পর একটা, সেটা যেমন দাঁড়ানোর প্রক্রিয়াটাকে ব্যাহত করেছে, আবার ২০১০ থেকে যে একটা উন্নয়ন মডেল এই কর্তৃত্ববাদী শাসনের আমলে চালু ছিল, সেখানে কিন্তু এই কর্মসংস্থানের সংকটের মূল বীজটা সেখানে রোপিত হয়েছিল। কারণ সেখানে কর্মসংস্থানের উপর ফোকাসের চেয়ে সেখানে দেনা নির্ভর বৃহৎ অবকাঠামো, এটাই ছিল প্রবৃদ্ধির একটা অন্যতম চালক হিসেবে দেখা হচ্ছিল। কর্মসংস্থানের ফোকাসটা ওখানে দুর্বল ছিল অ্যাকচুয়ালি। সো এটা আমরা পরিবার পর্যায়ে এটা একটা বড় বিষয় দেখছি যে, এবং এটা সূত্র ধরে অবধারিতভাবে যেটা হচ্ছে যে আয় স্থবিরতা। আমাদের ২০২৫-এর মেতে মাসিক গড় আয় দেখলাম যে ৩২,৬৮৫ টাকা, এটা মাসিক গড় আয়। কিন্তু আমরা একই সাথে বৈষম্যের বিষয়টা দেখতে চেয়েছিলাম, কারণ গড় আয় বললে একটা চিত্র, কিন্তু আমি তারপরে যদি বলি যে সবচেয়ে কম আয়ের ১০% যে পরিবার, তাদের গড় আয় কেমন, তখন দেখা যায় এটা ৮,৬৫৭। তার মানে হচ্ছে যে বৈষম্যের বিষয়টাও কিন্তু এই মানে ওটাও একটা বড় ধরনের একটা বৈষম্য বিরাজ করছে আমাদের যে আয়ের বিন্যাসটা আমরা দেখছি, আয় কাঠামোর, সেখানে একটা দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি। এখানে বিশেষ করে অন্যান্য তথ্য এটা এক ধরনের অন্য সূত্রগুলো এটা কনফার্ম করছে যে আমাদের শিল্প খাতের বিকাশ ঘটলেও শিল্প কর্মসংস্থানের সংকোচন হয়েছে এবং কৃষিতে বেড়েছে, কিন্তু কৃষিতে এক ধরনের ক্রাউডিং হচ্ছে কিনা এটা আরও দেখার বিষয় আছে, সেটা একটা বড় বিষয় আছে। কিন্তু তো পরিবার পর্যায়ে আমরা দেখছি যে এটা একটা বিষয় যে আমাদের কর্মসংস্থানের একটা সংকট আছে, আমাদের নগর কর্মসংস্থানের সংকটটা আরও তীব্র অ্যাকচুয়ালি, কারণ এখানে অনেক একটা বিশেষ করে দরিদ্র মানুষের জন্য কর্মসংস্থানের অন্যতম একটা খাত হচ্ছে নির্মাণ খাত। নির্মাণ খাতটা কিন্তু অনেক স্থবির আছে নানা কারণে। পাবলিক ওয়ার্কস যেগুলো, সেগুলো বাজেট স্বল্পতা বলি বা এটার উপর নজর কম, বড় প্রকল্পগুলো দুর্নীতির ভয়ে অনেকগুলো আটকানো আছে, সেখানে কর্মসংস্থানগুলো অনেকটা ব্যাহত হয়ে আছে। সো কর্মসংস্থানের একটা বড় সমস্যা দেখছি, এটার আয় স্থবিরতা, এটা আরেকটা বিষয় দেখতে পাচ্ছি। আরেকটা ইয়ে দেখছি যে দেনার উপর নির্ভরশীলতা, দেনা নির্ভরতা বাড়ছে অ্যাকচুয়ালি, এবং এটাও কারণ মানুষ তো খাওয়াটার বন্ধ করতে পারবে না, দরকার হলেও দেনা করে খাওয়ার বিষয়টা চেষ্টা করবে। সো দেনা নির্ভরতা সঞ্চয়ও হচ্ছে, কিন্তু সঞ্চয় দেনার ব্যালেন্স যদি দেখি তাহলে কিন্তু দেনার নির্ভরতা একটু বেশি। আমরা কিছু তুলনা করার সুযোগ পেয়েছি মানে আমাদের তথ্যটা তুলনা, আমাদের তো 2025-এর তথ্য, সরকারি যে তথ্য বিশেষ করে দারিদ্র্য নিয়ে সে হচ্ছে 2022, অ্যাকচুয়াল পরিসংখ্যানটা হচ্ছে 2021-এর, সেখানে 18% দরিদ্র বলা হচ্ছিল। আমরা সেটাকে আমাদের ইয়েতে সেখানকার থ্রেশহোল্ডগুলো আপডেট করে 2025-এর তথ্য থেকে আমরা দেখছি এখন এটা 28%, প্রায় 10% বেড়েছে। এটার ব্যাখ্যাগুলো কি? এটা মানে মূল ব্যাখ্যা হচ্ছে যে একটা হচ্ছে দারিদ্র্যের যে প্রবণতাটা আমরা ভেবেছিলাম যে কমে আসছে ধারাবাহিকভাবে, সেটা কিন্তু কিছুটা রিভার্সাল হচ্ছে। আবার এটাও একটা হয়তো প্রশ্ন যে 2022-এর যে তথ্যটা, যেটা 2021-এর তথ্য, সেটা কি কোভিডের ইম্প্যাক্টটা পুরোপুরি ধরতে পেরেছিল কিনা, সেটা কি একটা আন্ডার এস্টিমেট ছিল কিনা, যার ফলে ওটা যদি বেশি হতো তাহলে আমাদের যে বেড়েছে সেটার মাত্রাটা এখন অনেক মনে হচ্ছে যে অনেক বেশি, সেটা নয়। এবং এই যে দারিদ্র্য বিমোচনের প্রবৃদ্ধি এবং দারিদ্র্য বিমোচনের যে সম্পর্ক, মানে আমি ধরেন আগে 1% প্রবৃদ্ধি হলে 0.8% দারিদ্র্য বিমোচন হচ্ছে, পরে যদি দেখি যে না 1% প্রবৃদ্ধির ফলে 0.4% কমছে, তার মানে হচ্ছে প্রবৃদ্ধি হচ্ছে কিন্তু দারিদ্র্য বিমোচন বান্ধব নয়। এই ধরনের প্রক্রিয়াও আছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। তবে এটাও সত্য যে আমাদের ইয়েগুলো যেগুলো মানে কর্মসংস্থানের যে খাতগুলো, সেগুলো মধ্যেও ডাইনামিজম, এটা একটা দেখার বিষয় আছে। কিন্তু যেটা বলবো যে মানে একেবারে স্থবির হয়ে গেছে তা নয়, মানে আয় স্থবিরতার একটা বিষয় আছে। মূলত যেটা বুঝবো যে টিকে থাকার একটা অদম্য চেষ্টায় বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে। এখানে আমরা আরেকটা ডাইমেনশনও খুলেছিলাম, সেটা হচ্ছে যে আমরা তো দারিদ্র্যের আলোচনাটা করি যে দারিদ্র্য সীমার নিচে যারা, আমরা একটা জিনিস দেখলাম যে দারিদ্র্য সীমার উপরেও একটা সংখ্যক পরিবার ঝুঁকির মধ্যে থাকে। এইটাকে আমরা আগে এটা একটা জেনারেলি জানতাম, কিন্তু এটা কোনো কোয়ান্টিফিকেশন হয় না সংখ্যাগত। আমাদের এটাতে আমরা একটা 18% দারিদ্র্য সীমার উপরে 18% হচ্ছে এই অর্থনৈতিক ঝুঁকির মধ্যে আছে। এবং এই যে দারিদ্র্য সীমার নিচে যাদের দেখছি তারা অনেকে হয়তো কিছুদিন আগে দারিদ্র্য সীমার উপরে ছিল, এখন পড়ে গেছে অ্যাকচুয়ালি, এই ধরনের। সো দারিদ্র্যের আমাদের কাছে এখন আরও গবেষণা প্রয়োজন হবে। যে প্রশ্নটা এখন ওঠা দরকার সেটা হচ্ছে যে দারিদ্র্যের এই যে গতি প্রকৃতি দেখছি, এক ধরনের উল্টো পথে হাঁটার প্রবণতা, এটা কি একটা সাময়িক বিষয় যে সংকটগুলোর ধারাবাহিকতার ফসলের বিষয়, নাকি এটা প্রবৃদ্ধির মডেলটা যে দারিদ্র্যবান্ধব হয়নি তার ফলে এটা আরও গভীর একটা কোনো বিষয়? এগুলো আমাদের আরও ভালো করে বোঝার অ্যাকচুয়ালি বিষয় আছে। আমরা যেটা দেখার চেষ্টা করেছি যে সাধারণত আমরা এই গবেষণাগুলো করি যে অর্থনীতির অবস্থা কেমন ইত্যাদি। মুডের বিষয়টা এই জন্য এনেছিলাম। মুড বলতে কিন্তু সবাই বুঝে যে একটা হয়তো আমাদের মুডকে আমি গান শুনতে চাই কি না, এগুলো নয়। মুডের আমরা সুনির্দিষ্ট সূচক তৈরি করেছিলাম যার ভিত্তিতে পরিসংখ্যান জোগাড় করেছি। একটি সূচক হচ্ছে যেমন আপনার সংকটের সূচক, এমনি তো ইয়ে বুঝেছি, কিন্তু সংকট কি কি ধরনের সংকটের মুখোমুখি হয়েছে এবং সেটা মোকাবেলা কিভাবে করলো, এটা একটা মুডের জায়গা তৈরি করে। দ্বিতীয়টা হচ্ছে আমাদের এইসব এই প্রাতিষ্ঠানিক যে বলা যায় যে একটা তো অর্থনীতির সমস্যা, আরেকটা হচ্ছে প্রাতিষ্ঠানিক সমস্যা, সেটা আমরা দুটো সূচক দিয়ে বোঝার চেষ্টা করেছি। একটি হচ্ছে দুর্নীতি এবং হয়রানি। এই দুর্নীতি এবং হয়রানির বোঝা পরিবার পর্যায়ে কেমন সেটা একটা বোঝার চেষ্টা করি। আর কয়েকটা সূচক দিয়ে বোঝার চেষ্টা করেছি, যেমন উদ্বেগের বিষয়গুলো কোথায়, এবং ওটা একমাত্রিক নয়, যেমন অর্থনীতিতে ওদের অর্থনীতির জীবনে উদ্বেগের বিষয়গুলো কেমন, সামাজিক জীবনে উদ্বেগের বিষয়গুলো কেমন, গভর্নেন্স ইত্যাদি ইত্যাদি নিয়ে আমরা উদ্বেগের জায়গাগুলো দিয়ে মুডটা বোঝার চেষ্টা করেছি।
এরপরে আমরা যেটা দেখার চেষ্টা করেছি যে তারা নিজেদেরকে কিভাবে দেখছে। মানে আমি হয়তো পরিসংখ্যান দিয়ে দেখালাম যে ইনি দরিদ্র, কিন্তু সে কি নিজেকে দরিদ্র মনে করছে নাকি চরম দরিদ্র মনে করছে? আবার এই যে আত্মমূল্যায়নটা কিন্তু শুধুমাত্র আমাদের অর্থনৈতিক পরিসংখ্যান দিয়ে হয় না, সে তার সামগ্রিক বিষয়টা, সে কতটুকু চেষ্টা করবে, কেমন ভবিষ্যৎ নিয়ে কি ভাবছে, এগুলো নিয়ে তৈরি হয়। আর দুটো সূচক আমরা ব্যবহার করেছিলাম, একটিকে বলছি আশাবাদ। এই যে আশাবাদের জায়গাটা কেমন, এবং সেটা আমরা শুধু সামগ্রিকভাবে নয়, দরিদ্র জনগোষ্ঠী তাদের কেমন, যারা সচ্ছল তারা মধ্যবিত্ত, এদের আশাবাদের জায়গাগুলো কেমন। এবং সর্বশেষ আমরা যেটা দেখার চেষ্টা করেছি সেটা বলছি যে অ্যাসপিরেশন, মানে তাদের আকাঙ্ক্ষা কী, কারণ আকাঙ্ক্ষার জগৎটা উন্মোচিত নাকি এটা শক্তিশালী নাকি এটা দুর্বল, এই অনেকগুলো সূচক দিয়ে কিন্তু আমরা মুডটা বোঝার চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি শুধু দরকার আছে কি না এই প্রশ্নটা আমি মনে করি অনেকটা খুবই দুর্বল একটা প্রশ্ন হলো। পরিবর্তন না আনলে বাংলাদেশের ভবিষ্যৎ আসলে উজ্জ্বল নয়। পরিবর্তন অবশ্যই আনতে হবে, কিন্তু কোথায় কোথায় পরিবর্তন আনতে হবে সেটা যদি বলি, আমি অনেক কারণ অনেক জায়গায় পরিবর্তনের কথা বলা যায়, কিন্তু পাঠকের সুবিধার্থে আমি তিনটি জায়গায় খুব জোরালো পরিবর্তনের তাগাদা অনুভব করছি। একটি হচ্ছে যে আমি বলবো খাতওয়ারি বিশ্লেষণ। আমরা অর্থনীতি একটা শব্দ ইউজ করি, কিন্তু অর্থনীতি তো অনেক কিছু একত্রিত একটা জায়গা। যেমন শিল্প আছে এখানে, সেবা খাত আছে, সেবা খাতের মধ্যে আবার অনানুষ্ঠানিক সেবা খাত, আনুষ্ঠানিক সেবা খাত, আবার এটা গ্রামীণ অর্থনীতি আছে, আমাদের আবার কৃষি আছে, নির্মাণ আছে। এই যে খাতওয়ারি, এবং আমাদের কিন্তু আগে বাংলাদেশে 70 সালে যদি এই কথা আজকের আলোচনা হতো, মূল আলোচনা হতো অর্থনীতির আলোচনা হলে মূল আলোচনা হতো কৃষি নিয়ে, ওখানে কি হবে, কারণ খাত একটাই, আরগুলো হচ্ছে একটু একটু করে। আর এখন কিন্তু খাতগুলো অনেক ধরনের খাতের বেড়েছে এবং সম্ভাবনা তৈরি হয়েছে। যেমন বাংলাদেশ যে ঔষধ শিল্প রপ্তানি করে, এটা তো আমরা 70 দশকে চিন্তা করতে পারতাম না, করতে পারছি এখন। ঔষধ শিল্প একটা খাত হিসাবে আরএমজি তো হয়েছে, আরএমজি সূত্র ধরে অনেক টেক্সটাইল হয়েছে, আমাদের IT services একটা বড় ধরনের খাত আছে, লেদার হতে পারে, আমাদের এখানে প্লাস্টিক ইন্ডাস্ট্রি, আমাদের যেটা বলা যেতে পারে যে আরও অনেক ধরনের খাত, উপখাত, কৃষিরও আবার শস্য খাত, মৎস্য খাত, পশু সম্পদ, অনেকগুলো খাত তৈরি হয়েছে। আমাদের খাতওয়ারি বিশ্লেষণটা অনুপস্থিত জোরালোভাবে। আমাদেরকে এখনই যেটা খুব জোরালোভাবে চিন্তা করা দরকার, আগামী 5 বছর, এখন যেমন আমাদের প্রবৃদ্ধির চালক দুটো আছে, একটা হচ্ছে গার্মেন্টস, একটা হচ্ছে রেমিটেন্স। আগামী 5 বছরে আরও 5টা প্রবৃদ্ধির চালক পর্যায়ে খাতের আমাদের তৈরি করতে হবে। চালক যখন বলি, এমন না যে হ্যাঁ এখানে তো কিছু রপ্তানি হচ্ছে, এই কিছু রপ্তানি হচ্ছে এটা নয়, $1 বিলিয়ন রপ্তানি হচ্ছে, এটাও কিন্তু কিছুর পর্যায়ে পড়ে যায়। এখানে কি 25 বিলিয়ন 50 বিলিয়ন রপ্তানি হচ্ছে কিনা। সো আগামী 5 বছরে আমি মনে করি যে আমাদের আরও 5টা প্রবৃদ্ধির চালক খাতকে আবিষ্কার করতে হবে, নীতি সহযোগিতা দিতে হবে, সব ধরনের মনোযোগ দিয়ে এগুলোকে তাদের কাঙ্ক্ষিত জায়গায় তুলে আনতে হবে। এবং এর মধ্যে যেটা বললাম, আমি বিশেষ করে কৃষিকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দিব। এই যে ঔষধ শিল্প আছে, আমাদের IT services আছে, এগুলোর মধ্যে আবার কর্মসংস্থান বান্ধব কিন্তু এগুলো। আমাদের খাত যখন এই নতুন চালকগুলোকে আইডেন্টিফাই করব, তখন কর্মসংস্থান বান্ধব খাতগুলোকে আরও বেশি গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? সো এটা একটা দিক যেখানে আমাদের এখন কিছু করা দরকার কিনা। 5টি নতুন প্রবৃদ্ধির চালক আগামী 5 বছরে এদেরকে এখনই আবিষ্কার করে এদেরকে ওই পর্যায়ে নিয়ে আসতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের সার্বিকভাবে এই যে অর্থনৈতিক কর্মকাণ্ড তথা ব্যবসার পরিবেশের একটা গুণগত উত্তরণ ঘটাতে হবে। এখানে কিন্তু এই যে আমলাতান্ত্রিক নিয়মাবলী, হয়রানির আমরা সূচকও নিয়েছি আমাদের ইয়েতে, দুর্নীতি, হয়রানি, এগুলোকে আমরা বলি প্রসেস বার্ডেন। আমরা তো অর্থের ঘাটতি বলি, কিন্তু এই প্রসেস বার্ডেন অর্থের ঘাটতির সমপরিমাণ, এটা বোঝা দেয়।
আরো বেশি বড়, আরো বেশি বরঞ্চ।
এই প্রসেস বার্ডেনগুলো কিভাবে আমরা কমাবো, মুখের কথায় বললে হবে না, আরেকটা চটকদার বই বের করলে হবে না। অ্যাকচুয়ালি অ্যাপ্রুভাল পেতে কয়েকদিন লাগলো, আমাদের অবকাঠামোগত যেই উন্নতিগুলো করা দরকার সেগুলো কত দ্রুত করতে পারছি। সো এই যে সার্বিক এই পরিবেশ উন্নতিটা, এটা হচ্ছে দ্বিতীয় যে জায়গায় আমাদেরকে খুব জোরালোভাবে মনোযোগ দিতে হবে। এবং তৃতীয় আরেকটা বলি, আরও অনেক আছে কিন্তু এই তিনটা আমার দৃষ্টিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তৃতীয় আরেকটা খাত হচ্ছে বাংলাদেশের অন্যতম সম্পদটা কি? হচ্ছে মানব সম্পদ। কিন্তু আমাদের জনসংখ্যা আছে কিন্তু মানব সম্পদ নাই।
18 কোটি জনসংখ্যা আছে, 18 কোটি মানব সম্পদ নাই। আমাদের শিক্ষা ব্যবস্থার যে ভয়াবহ একটা সংকট আছে, শিক্ষা ব্যবস্থার অনুপস্থিতি নাই, কিন্তু শিক্ষা বেশ বড় একটা মন্ত্রণালয় দুইটা আছে এবং পাবলিক ইউনিভার্সিটি কয়টা আপনি দেখবেন, ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে কত লাখ ছাত্রছাত্রী এবং প্রত্যন্ত অঞ্চলেও এখন অনার্স মাস্টার্স ইত্যাদি হচ্ছে, শিক্ষক থাকুক আর না থাকুক। শিক্ষা খাতের বিস্তার ঘটেছে, কিন্তু শিক্ষার থেকে মানব সম্পদ তৈরির যে প্রক্রিয়া সেটা অত্যন্ত দুর্বল অবস্থায় আছে। এই জায়গায় যদি আমরা পরিবর্তনটা আনতে না পারি, তাহলে কিন্তু আমাদের অন্য দুটো হলেও আমরা সেই মানব সম্পদটা পাবো না, যার মাধ্যমে আমাদের অর্থনীতির চাকাটা ঘুরবে। সো আমি আগামী এই যে এর মধ্যে কিসে মনোযোগ দেওয়া উচিত, এই তিনটার উপর বলবো। খাতওয়ারি আমাদের আগামীর প্রবৃদ্ধির চালকগুলো আবিষ্কার করে তাদেরকে কাঙ্ক্ষিত জায়গায় আনতে হবে। আমাদের সার্বিকভাবে অর্থনৈতিক কর্মকাণ্ড তথা ব্যবসার পরিবেশের সার্বিক উন্নতি করতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে আমাদের শিক্ষাকে মানব সম্পদের তৈরির প্রক্রিয়ার যে দুর্বলতাগুলো, এই দুর্বলতাগুলো একটা প্রজেক্ট দিয়ে ঠিক করার নয়, এটা কিন্তু এখানে দৃষ্টিভঙ্গির ঘাটতি, এখানে মনোযোগের ঘাটতি, এখানে বাজেটের ঘাটতি, এখানে তোমার যেটা বলতে পারো যে প্রফেশনালসদের ঘাটতি, সব মিলিয়ে এই দুর্বল প্রক্রিয়া, শিক্ষা আছে একদিকে, মানব সম্পদ হচ্ছে না, এইটাকে পরিবর্তন করার যে প্রক্রিয়া সেটাকে শক্তিশালী করতে হবে। গোষ্ঠীতন্ত্র রাজনৈতিক ক্ষমতার আশীর্বাদ প্রাপ্ত গোষ্ঠীতন্ত্র, কিন্তু এটাতে এই যে ক্রনিক ক্যাপিটালিজম বলি, এটার মধ্যে কিন্তু অ্যাটলিস্ট তিন ধরনের অ্যাক্টারের একটা এটা নেক্সাস। একটা হচ্ছে ক্যাপিটালিস্ট যে সে, আরেকটা হচ্ছে যিনি প্রশ্রয় দিচ্ছেন রাজনৈতিক তিনি, আরেকটা হচ্ছে যিনি যে আমলা প্রশাসনিকভাবে এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। মিডনাইটে বাংলাদেশ ব্যাংকের মধ্যরাতে মিটিং করে ব্যাংক দখল যখন ত্বরান্বিত করা হয়, তখন কিন্তু যিনি প্রশাসনে এটা সহায়তা করেছেন তিনিও কিন্তু ওই নেক্সাসের অংশ। এটা হচ্ছে নেক্সাস, তিন শক্তির নেক্সাস, এটাই কিন্তু হচ্ছে ক্রনিক ক্যাপিটালিজম। এইখানে অবশ্যই একটা ধাক্কা খেয়েছে, এই পরিবর্তনের ফলে একটা তো ধাক্কা খেয়েছে, কিন্তু এরা অত্যন্ত টিকে থাকার সক্ষমতা রাখে অ্যাকচুয়ালি নানাভাবে, সাময়িকভাবে পিছিয়ে যায়। আবার এখানে মূল বিষয় হচ্ছে নিয়মাবলীর জগৎগুলোকে সঠিকভাবে নজরে আনা যাচ্ছে কিনা, এবং সেখানে সঠিকভাবে, এখানে পার্টিকুলার একটা সমস্যা ছিল গতবার যে ক্রনিক ক্যাপিটালিজমের সময়, সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টকে ইগনোর করা
জি স্যার।
পরিষ্কার যে, এবং যার জন্য আমি একটা শব্দ ব্যবহার করেছি যে বৈধ দুর্নীতি।
জি স্যার।
প্রাইভেট ব্যাংকের মালিকানার নিয়ম এমনভাবে পরিবর্তন করা হলো যাতে করে তারাই দুর্নীতি করতো, এটা তো আমি বলবো বৈধ দুর্নীতি। সো বৈধ দুর্নীতির জায়গা কিছুটা হয়তো কিছুটা অ্যাট্যাক হয়েছে, কিন্তু কনফ্লিক্ট অফ ইন্টারেস্টগুলো খুবই বিষয়।
জি স্যার।
আর এখানে আমি আরেকটা বিষয় বলবো যে ক্রনিক ক্যাপিটালিজমের এগেনস্টে এটা এখনও কিন্তু বড় ধরনের এটাকে পরিবর্তন ওইভাবে আসেনি, একটা প্রচেষ্টা হয়তো শুরু হয়েছে, কিন্তু ওই যে নেক্সাস যেগুলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, বিশেষ করে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে সেগুলো দেখার জন্য জোরালো নজর দরকার। এখানে প্রকিউরমেন্টের রিফর্মের একটা চেষ্টা চলছে, এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এই যদি এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টগুলোকে অ্যাড্রেস করার জন্য। এখানে পরিসংখ্যানটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টগুলোকে। এখানে প্রজেক্ট অ্যাপ্রুভাল সিস্টেম সেগুলোর উপর একটা পাবলিক সেক্টরে আর কি। কিন্তু এখানে আরেকটা আমি বিষয় বলবো যে আমাদের ইভেন নাগরিক সমাজ বলি বা বৈশ্বিক নাগরিক সমাজ থেকে একমাত্রিক এই প্রাতিষ্ঠানিক দুর্বলতার একমাত্রিক একটা বিষয় গুরুত্ব পেয়েছে, সেটা হচ্ছে দুর্নীতি।
জি স্যার, হ্যাঁ, এটা
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু যেটা সেই হিসেবে নজরে আসেনি বা গুরুত্ব পায়নি সে হচ্ছে হয়রানি।
জি স্যার।
এটা দুর্নীতির সমান গুরুত্বপূর্ণ অথবা তার চেয়েও বেশি ব্যবসায়ের কাছে আর কি, বা যা অর্থনৈতিক উদ্যোক্তার কাছে। সো এইখানে আমাদেরকে দুর্নীতি যখন বলি সেটা এক ধরনের পানিশমেন্টের ভিতর দিয়ে এটাকে ঠিক করতে হয়, আর হয়রানি যখন বলি তখন ওটাকে প্রাতিষ্ঠানিক সংস্কারের মাধ্যমে ঠিক করতে হয়। সো হয়রানির বিষয়টা কিন্তু ফোকাসে আসেনি, ইভেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও এটা তেমন জোরালোভাবে ফোকাসে আসেনি। সো এই যে ক্রনিক ক্যাপিটালিজমের যে যেমন স্বৈরতন্ত্রের একটা পিছু হটেছে, এটা নিয়ে আমরা যত চেষ্টা করছি রাজনৈতিক ইত্যাদি ফিরে না আসা, ওই ক্রনিক ক্যাপিটালিজম ওইভাবে বিতাড়িত হয়নি, কিন্তু ওদের ফিরে আসার প্রক্রিয়া যদি করতে হয়, বাধাগ্রস্ত করতে হয়, তাহলে এই যেগুলো বললাম এগুলো পরিবর্তন দরকার এবং নূতন অর্থনৈতিক মডেল দরকার।
না, কিছুই হয় না।
দুর্নীতি এবং হয়রানি এই দুইটাকেই আমি রাষ্ট্রীয় ব্যাধি হিসাবে চিহ্নিত করতে চাই।
জি স্যার।
এই দুই ব্যাধিকে যদি আমরা জোরালো আঘাত হানতে পারি, তাহলে কিন্তু ব্যবসার পরিবেশ উন্নত হবে এবং এই ক্রনিক ক্যাপিটালিজমের সম্ভাবনাটা কমে যাবে।